হিলারিকে সালমান খানের সমর্থন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ডেমোক্রেসি পার্টি হিলারি ক্লিনটনের জয়ের আশা করছেন বলিউড সুপারস্টার সালমান খান। আগামী আট নভেম্বর বাংলাদেশ সময় নয় নভেম্বর অনুষ্ঠিত হবে এই নির্বাচন। শনিবার বিকেলে টুইটারে হিলারির একটি ছবি পোস্ট করে তাকে উদ্দেশ্য করে সালমান খান লিখেছেন, আশা করছি আপনি জিতবেন। সৃষ্টিকর্তা আপনাকে সংবিধান ও মানবিক মূল্যবোধ অনুসরণের মনোবল দিক। শুভকামনা রইল। সালমান এমনিতেই অরাজনৈতিক মানুষ, তবে জনদরদি হিসেবে তিনি সক্রিয়। মূলত মানবিকের কথা চিন্তা করে চিন্তা করেই আনুষ্ঠানিকভাবে হিলারিকে সমর্থন জানালেন পঞ্চাশ বছর বয়সী এই তারকা। কারণ পৃথিবীতে বিভিন্ন প্রান্তের অনেকের ধারণা, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হলে বিশ্ব ভয়াবহ অনিশ্চয়তার মুখে পড়তে পারে। যদিও বলিউডবাসীর মধ্যে অভিনেতা অনুপম খের ট্রাম্পকেই সমর্থন করে যাচ্ছেন। তিনি কয়েকদিন আগে নিউ জার্সিতে এই প্রার্থীর শোভাযাত্রাও অংশগ্রহণ নেন। তবে বলিউডের আরও অনেক তারকাই মনে করেন ডোনাল্ড ট্রাম্পের পরিবর্তে হিলারি যদি হয় হিলারি যদি প্রেসিডেন্ট হয় তবেই ভালো হবে। B D update journalist news desk.